তারপরে দেখতেছি অটো নাই, বড় মোবাইলটা নাই, বাটন মোবাইলটাও নেই।
যে যুবকটিকে দেখছেন, এই যুবকটি ঠাকুরগাঁও জেলা সদরের কোর্ট চত্বরে বসেছিল এবং একটি গাছের নিচে বসে ঘুমাচ্ছিল বলে আমাদেরকে জানিয়েছেন যারা আইনজীবী রয়েছে এবং আইনজীবীর সাথে যারা মহরিরা রয়েছে তারা আমাদেরকে জানিয়েছিলেন। পরবর্তীতে আমরা সেই জায়গাটিতে ছুটে যাই। যাওয়ার পরে আমরা জানতে পারি এই যুবক ঠাকুরগাঁও সদর উপজেলার দানারহাট এলাকায় বাসা তার। সে একজন অটো চালক, একটি অটো নিয়ে সকালে বের হয়েছিল এবং বের হওয়ার পরে ঠাকুরগাঁও সদর হাসপাতালের সামনে আসে। আসার পর একজন ভাড়া করে তাকে, ভাড়া করার পর কৌশলে তাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। পরবর্তীতে একটা সময় গিয়ে একটি দোকান থেকে জুস জাতীয় জিনিস ক্রয় করে এবং সেটি তাকে খাইয়ে দিয়ে কোর্ট চত্বরে নিয়ে আসার পর তার পরবর্তী সময়ে সেই জায়গা থেকে অটোটি নিয়ে পালিয়ে যায় এবং সাথে থাকা যে মোবাইল, দুটি মোবাইলও নিয়ে যায়, নগদ অর্থ নিয়ে যায়। এই যে মানুষের হচ্ছে যে চুরির প্রবণতা, অর্থাৎ অটো যে প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে এভাবে, এই জায়গা থেকে সাবধানতা অবলম্বন করতে হবে নিজেকে এবং সচেতন হতে হবে। কারো দেওয়া কোনো কিছু যেন কেউ না খায়, তাহলেই কিন্তু এই অজ্ঞান পার্টির খপ্পর থেকে বাঁচা যাবে। আর না হলে নিঃস্ব হয়ে এভাবেই পড়ে থাকবে মানুষ। পাশাপাশি যে প্রশাসনের নজরদারি বাড়ানো প্রয়োজন এবং যারা হচ্ছে এই অজ্ঞান পার্টির সাথে জড়িত এবং সদস্যরা রয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা প্রয়োজন বলে মনে করছেন স্থানীয়রা।
বাসা দানারহাট সদরে। পুলক দেবনাথ। পুলক দেবনাথ।
বাসা কোথায়? আপনি কোথায় থেকে যাত্রী উঠাইছিলেন?
যাত্রী উঠাইছিলাম বলতে ওই যে বাস স্ট্যান্ডের ওইখানে এক ছেলে আমাকে বলতেছে 7 জন মহিলা আছে ভিতরে, সদরের ওইদিকে আছে, ওরা যাবে কচুবাড়ি। তা কচুবাড়ি যাবে, ওরা রেডি হচ্ছে, তা আমরা যাইতে যাইতে রেডি হয়ে যাবে। তা আপনি আসেন, ওদেরকে কচুবাড়িতে পৌঁছাইতে আসবেন। 200 টাকা ভাড়া ঠিকঠাক হইলো। হওয়ার পরে এখানে আসছে, গোসল করতেছে নাকি, ওদের অনেক লেট হয়ে যাবে। তো লেট হয়ে যাবে, আমার তো তখন থাকা সম্ভব হবে না। তখন বলতেছে চলো একটু সদরের ওইদিক যাই, ওখানে একজন আছে, তো ওদের হইতে হইতে এদের হয়ে যাবে। চলেন সদরে যাই। সদরে যাওয়ার পর ওরা যদি রেডি হয়েছে, তারপরে এরা যদি হয় তো হবে, নাহলে এদেরকে রাখে চলে যাব। তো সদরে আসার পথে তো এখানে ব্রেক দিলাম আগে, এখানে তো এই অবস্থা। তো এখানে কিছু হয়নি, বলতেছে ওর একটা মামা না কি জানি উকিল, তোর সাথে একটু আলাপ হবে, তো ওর সাথে একটু আলাপ হবে। আমাকে একটু ওয়েটিংয়ে রাখে দিছে, বলতেছে ওয়েটিংয়ে রাখো, আমি একটু মামার সাথে আলাপ করি।
তো আরাম করতে করতে ওরা নাই। আর আমি এখানে অটোটা রাখে দিছি। রাখে দেওয়ার পরে আমাকে ইয়া করছে, ঘুম ডাকছে। তো আমি এখানে বসে আছি, অটোটা ওখানেই আছে। তো এখানে বসে আছি, বসে জগতে ঘুম যে কবে আসছে বলতে পারি না। এখন ঘুমাইতে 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 থেকে টের পায় দেখতেছি অটো নাই, টের পায় দেখতেছি অটো নাই, বড় মোবাইলটা নাই, ইয়া বাটন মোবাইলটাও নাই। খাইছিলাম বলতে ওদের ইয়ে বাচ্চার জন্য, ওদের কে জানি বাচ্চা আছে, বাচ্চার জন্য লাচ্ছি কিনে দিয়েছিল তিনটা। তো ইয়ে লাচ্ছি কিনে নেওয়ার পরে ওদের ইয়ে বাচ্চাগুলা বলে নাই, বাড়িতে নেই, অন্যখানে আছে। তখন বলতেছে উনি খাইছে একটা, আমি খাইছি একটা লাচ্ছি আর কি।
11:30 বাজবে এমন সময় এখানে বসে বসে চেয়ারের মধ্যে ঘুমাচ্ছিল। তো চেয়ারের মধ্যে ঘুমাচ্ছে, আমি ভাবতেছি যে ঘুমাক। তো ঘুমাইতে ঘুমাইতে এখানে একাই ছিল, আর কেউ ছিল না। পরে এই যে কিছুক্ষণ পর, মানে দুপুরের পর আধা ঘন্টা আগে এখানে বাড়ি খাচ্ছে, এইভাবে এইভাবে বাড়ি খাচ্ছিল। তো পরে ওনাকে বললাম যে ভাই আপনি কি কোথা থেকে আসছেন, কিছু বলতে পারে না। পরে বললাম কি ঘুমাবেন নাকি, ঘুমাই দিচ্ছি এখানে, ঘুম পাড়াই দিই। পরে দাঁড়া হয়ে ধিপ করে পড়ে গেলো। তখন আশেপাশে দু একজন মহড়া আসলো, আসে ওনাকে এখানে বসাইলো, বসাই জিজ্ঞাসাবাদ করা হইলো, কিছু বলতে পারে না, ঠিকানা ঠিকানা কিছুই বলতে পারে না। নাম্বার দিল, নাম্বারে ফোন দিলাম, ওনার নাম্বারে আরেকটা কি যেন নাম্বার দিল, ফোন দিলাম, নাম্বারগুলো বন্ধ, একটা রিসিভ করতেছে না।
মানে আমাকে যখন প্রথম এই যে আমাদের এই ছোট ভাই মোহরা, ও আমাকে যখন বললো যে ভাই একে আমি অনেকক্ষণ ধরে এখানে বসে থাকতে দেখছি আমাদের পাশের চেয়ারে, তো আপনি কি আসলে ওনাকে লক্ষ্য করছেন? আমি বললাম না, আমি তো ওনাকে এভাবে লক্ষ্য করিনি। বললাম যে ছেলেটা কোথায়? তখন আমাকে একে দেখা দেওয়া হলো যে এখানে বসে আছে। তখন ওনাকে আমরা জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার বাসা কোথায়, আপনার নাম কি, এরকম আমরা জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করলাম। পরবর্তীতে উনি আস্তে আস্তে আমাদেরকে একটু একটু করে তথ্য দেওয়া শুরু করছে। ইভেন ওনার যে বাবার নাম্বার, সেই নাম্বারটা আমরা কালেক্ট করেছি ওনার মুখ থেকে। তারপর ফোন দিচ্ছি, ওনার বাবা কোনোভাবে রিসিভ করে না। আমাদের আরেক মোহরা ফোন দিয়েছিল, তো সে হয়তো এখন উপস্থিত নাই, এখানে খাওয়া করতে গেছে।
খাওয়া করতে গেছে।
তো সে এই কিছুক্ষণ আগে তার বাবার সাথে আবার কমিউনিকেশন করেছে। তার বাবা বলছে যে হ্যাঁ আমার ছেলেকে নিতে আমি আসতেছি। তা আমরা এই জন্য ওনাকে এখন বসায় রাখছি। উনি তো এখনও অচেতন অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন।